তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হারামগুলোকে হারাম করেছেন যাতে আমরা তা থেকে বেঁচে থাকতে পারি। হাদিসেও ঠিক একই শব্দ রয়েছে। কয়েকটা হাদিস আপনি নিয়ে নেন। ইমাম বুখারী এবং মুসলিম তারা উভয়ে তাদের কিতাবে হাদিস এনেছেন। আবু হুরায়রা তার বর্ণনাকারী যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবু মুবিকাত, তোমরা ধ্বংসাত্মক পাপ থেকে নিজেকে বাঁচাও। মুসলিমের বর্ণনা আসছে ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার দুইটা অধ্যায়ে হাদিসটা এনেছেন। এটা আপনি পাবেন তিব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিয়াত্তর নম্বর অধ্যায়, আরোগ্য চিকিৎসার অধ্যায় পেয়ে যাবেন, হাদিস পাঁচ হাজার সাতশো চৌষট্টিতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইজতানিবুল মুবিকাত, তোমরা ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচো। তার মধ্যে একটা তিনি বলেছেন শিরকু বিল্লাহ ও সেহের, একটা হলো আল্লাহর সাথে শিরিক করা এবং একটা হচ্ছে জাদু করা। এগুলো হচ্ছে ধ্বংসাত্মক পাপ, মানে মুহলিকাত মুবিকাত, আপনাকে একবার হালাক করে দেবে। মানে এটা এমন ওজনের বাটকারা, আপনার গায়ে যদি ঝুলিয়ে নেন তাহলে ও আপনাকে জাহান্নামে নেবেই নেবে। আপনার পাহাড় সমান নেকি ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, হালাল খাওয়া, ইসলামিক ভাবে জীবন যাপন করা, একবার জান্নাতি ধরে নেন, নেকি পাহাড় সমান হয়ে গেছে। কিন্তু যে কাজগুলোর মধ্যে মুহলিকাত শব্দটা লেগে গেছে, মানে ধ্বংসাত্মক পাপ, এটা যদি কোনো ব্যক্তির আমলনামার মধ্যে চলে আসে তাহলে এটা এমন একটা বাটকারা যে আপনার সমস্ত নেকি নিয়ে ডুবে যাবে। এত ভারী এগুলো পাপ। তার মধ্যে একটা কি বললাম, শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে যদি কোনো ব্যক্তি শিরিক করে তাহলে তার বাটকারা শুধু ডাববেই না, বরং ওই তার আমলনামাগুলো সব বরবাদ হয়ে যাবে, উড়ে যাবে, আমলনামা উড়ে যাবে। যেমন কোন আমলনামার মধ্যে যদি কোনো মাইন ফেলে দেওয়া হয়, মিসাইল মারা হয়, এটা যেন অস্তিত্ব থাকে না। কোন ব্যক্তি যদি শিরিক করে তাহলে সে যেন তার আমলনামার মধ্যে লবণে পানি ঢেলে দিল, মানে সেটা অস্তিত্বই থাকবে না শিরিক করে ফেললে। এটা এত বড় পাপ। আর কি বলা হয়েছে, ও সেহের, জাদু। মুসলিমদেরকে এমন ভাবে শিক্ষা দেওয়া হয়েছে যে মুসলিম তো জেনে শুনে কোনো জাদুর সাথে অংশ নিতে পারে না। জাদুকরকে পেলে ইসলামিক রাষ্ট্রের আইন হলো ওকে হত্যা করে দেওয়া হবে, ওকে পেলে হত্যা করা হবে, ওকে বলা হবে না তুমি তওবা করো। জাদুটা এত মারাত্মক। কোন ব্যক্তি জাদু করছে, প্রমাণ হয়ে গেছে, ধরা পড়ছে, ওকে বলা হবে না যে তুমি তওবা করো, তওবার কোনো সুযোগই দেওয়া হবে না, ওর গর্দান তখনই নেবে। এটা হচ্ছে ইসলামিক আইন। কিন্তু দুঃখজনক কি জানেন, সৌদি আরবে এখন পর্যন্ত কোন জাদুকরকে পেলে একে ডাইরেক্ট হত্যা, কিন্তু বাংলাদেশে জাদুকরকে প্রাইজ দেওয়া হয়।
বুঝেন? এটাও আমরাও মুসলিম, আমরাও বলি যে ইসলাম পালন করি, কিন্তু আমাদের রাষ্ট্রের বিচার কি দেখেন, জাদুকররা আপনার খাম্বার মধ্যে দেয়ালে পোস্টার লাগাই রাখে, আসুন জাদু শিখি, আমরা জাদু শিখাই। জাদুকরকে প্রাইজ দেওয়া হয় যে বাংলাদেশের অমুক ব্যক্তি সবচেয়ে বড় জাদুকর, তাকে টিভি চ্যানেলের মধ্যে প্রেজেন্টেশন দেওয়া হয়। অথচ ইসলাম যেটাকে বলেছে এরকম কোন জাদুকরকে পেলে তাকে হত্যা করে দেওয়া হবে। আর মুসলিমরা এটাকে নিয়ে তামসা করে, মজা করে, কিছু থেকে কিছু হলে জাদু করে দেয়। মহিলা সংক্রান্ত ব্যাপারগুলো, প্রেম প্রীতির ব্যাপারগুলোর মধ্যে জাদুর সব থেকে বেশি ব্যবহার হয়। সংসার টিকিয়ে রাখার ক্ষেত্রে স্বামী যেন আরেকটা বিয়ে করতে না পারে, ওই স্ত্রী এবং স্ত্রীর মার পক্ষ থেকে সব থেকে বেশি জাদু করা হয়। একজনের সংসারকে ভেঙে দিতে গেলে এই জাদুর আশ্রয় নেয়। মা চাচির এগুলো সবচেয়ে বেশি করে। পাশের বাড়ির সাথে শত্রুতা দিবে জাদু করে। অথচ সে এই শিক্ষাটা দেওয়া হয় না মুসলমানদেরকে যে জাদু এতটা মারাত্মক পাপ, এর বেঁচে থাকা তো অধিকার নাই দুনিয়াতে, পরকালেও সে কোনোদিন জান্নাত পাবে না, কারণ জাদুকরকে কাফের বলা হয়েছে। কিন্তু এটা মুসলিমকে শিক্ষাটাই দেওয়া হয় নাই যে একজন জাদুকর মানে হচ্ছে কাফের। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, যেটা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে পেয়ে যাবেন, ওমা কাফারা সুলাইমানা ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু। সুলাইমান কুফরি করে নাই, কুফরি শয়তান করেছিল। ইউআল্লিমুনান নাসা সিহরা, কারণ সে মানুষকে জাদু শিক্ষা দিয়েছিল। তাহলে যেই ব্যক্তি জাদু শিখায়, যে জাদু করে, এরা ইসলামে কোনো অংশ থাকে না, এরা ইসলাম থেকে বেরিয়ে যায়। একে দুনিয়াতে মুরতাদ হিসাবে হত্যা করা হবে, আর পরকালে তো চিরস্থায়ী জাহান্নাম। এই জন্য এগুলো হচ্ছে মারাত্মক পাপ। অথচ মুসলিম সামান্য স্বার্থের জন্য আরেকজন মুসলিমকে জাদু করে দেয়, এটা কত বড় মারাত্মক পাপ। নদীর মধ্যে জেলেদের জালে ধরা পড়ে, শিং মাছের মধ্যে তাবিজ বাঁধা, সুতা বাঁধা, কবুতরে পাওয়া যায়, কই মাছের মধ্যে পাওয়া যায়, পুতুলের মধ্যে এরকম পেরেক টেরেক ঢুকানো পাওয়া যায় জঙ্গলের মধ্যে। এটা তো মুসলমানদের চরিত্র হতে পারে না, এটা কোনোদিন মুসলিমদের আচরণ হতে পারে না। এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো আপনাকে একবার ডুবিয়ে দিবে। আপনি জাদু করে কি হাসিল করে নেবেন দুনিয়া, কতটা ক্ষতি করবেন কাকে, কিন্তু আপনি নিজেকে নিজেকে ধ্বংস করে দিচ্ছেন। আপনার আর জান্নাত পাওয়া কোনোদিন নসিব হবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদের মুসলিম ভাইদেরকে, আল্লাহ যাদের পর্যন্ত কথা যাচ্ছে, তুমি আমাদেরকে জাদুগ্রস্ত হওয়া থেকে এবং অন্যকে জাদু দিয়ে ক্ষতি করা থেকে তুমি আল্লাহ আমাদেরকে হেফাজত করো। এটা মস্ত বড় পাপ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচতে বলেছেন যে তোমরা পাপ থেকে বাঁচো। যেমন হাদিসে কি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এই যেটা নিব, তোমরা বেঁচে থাকো পাপ থেকে।